ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। Agartala পুরাতন মোটর স্ট্যান্ড এলাকায় এবার স্মার্ট সিটির অন্তর্গত যে কাজ চলছে সেই কাজকে কেন্দ্র করে কিছুক্ষণ আগে কনস্ট্রাকশন কাজে ব্যবহৃত জায়েজ চারিদিকের মাটির চাপে ব্যান্ড হতে চলেছে। এতে করে বিকট শব্দ সৃষ্টি হচ্ছে এবং এই শব্দ সৃষ্টির কারণে পরবর্তী সময়ে লক্ষ্য করা গেছে যে শ্রমিকরা সেখান থেকে পলাতক। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু এই জায়েজের যে কাজ চলছে, অর্থাৎ স্মার্ট সিটির অন্তর্গত যে কাজ চলছে সেই কাজের ক্ষেত্রে কিন্তু এবার বলা যায় যে যারা এলাকাবাসীরা রয়েছেন তারা কিন্তু এক প্রকার ভীত সন্ত্রস্ত। তবে সেক্ষেত্রে বলা যায় যে এক প্রকার এলাকাবাসীরা প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছে যাতে করে এই যে শব্দ, সেই শব্দের কারণে কিন্তু একদিকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, একদিকে বলা যায় যে যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় এফেক্ট পড়ছে, কেননা আগামীতে অনুষ্ঠিত হতে শুরু হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং সেই বিষয়টিকে কেন্দ্র করে এই বিকট শব্দের কারণে কিন্তু পরীক্ষার্থীদের অনেকটা ক্ষতির সম্মুখীন হচ্ছে। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন সংশ্লিষ্টরা শুনবো।
ব্যাপারটা হলো এখানে যে কনস্ট্রাকশন জব চলছে, শিলিগুড়ির কি কোম্পানিটা করছে, বাট এখানের যে প্রকিউরমেন্টে তারা যাচ্ছে এবং তাদের সেফটির কি ইকুইপমেন্ট, কারণ যে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই লক্ষ্য করছেন কিভাবে এত মোটা মোটা জয়েস ব্যান্ড হয়ে যাচ্ছে, এক একটা ব্রাস্ট হচ্ছে, আওয়াজ হচ্ছে, ব্যান্ড হয়েছে, লেবার সব উপরে চলে গিয়েছে, সবাইকে মানে সেফ কাস্টডিতে নিয়ে যাওয়া হচ্ছে। বাট এইসব কনস্ট্রাকশন এবং এই রোডের উপরে গাড়ি যাচ্ছে যেটা, তার প্রেশার হচ্ছে। এখন ওরাই বলতে পারবে, কারণ সেই ব্যাপারে তো আর আমরা এতটা অভিজ্ঞ না, ওরা বলতে পারে এটা কিভাবে এখন সেফ গার্ডে নেওয়া যায় এবং সেফটির কি ইকুইপমেন্টস তারা কি প্রিপারেশন নিয়েছেন। পাশাপাশি সরকারের যারা প্রতিনিধি আছেন আমি তাদের কাছে অনুরোধ করব যেন ইমিডিয়েট এই ব্যাপারটা দেখুন, নতুবা হয়তোবা বিশাল বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এই মোটর স্ট্যান্ডের মধ্যে।
এই যে মানে জয়েসগুলো যে মানে বেঁকা হয়েছে, মানে কতক্ষণের মধ্যে হয়েছে?
উইদিন 40 মিনিটস, 40 মিনিটের মধ্যে এই সোজা ছিল, আপনারা লক্ষ্য করতে পারছেন এই সোজাগুলি আওয়াজ হচ্ছে, ব্রাস্টিং হচ্ছে, আর এট এ টাইম ব্যান্ড হয়ে যাচ্ছে। তো এর জন্যই আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে যারা এদের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আছেন, কারণ এখানে মিস্টার আগরওয়াল আছেন যিনি, ওনাকে আমি বলছি, উনিও বলছেন কি হয়েছে বুঝতে পারছেন না। তো ইঞ্জিনিয়ার কোথায়, সেফটির পার্সন কোথায়, প্রশাসনের তরফ থেকে কি নজরদারি, সেটা আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করব অতি সত্বর ব্যবস্থা নেওয়ার জন্য, না হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম বিপ্লব কুমার রায়, আমি INTC state president.
ঠিক।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। Agartala শহর স্মার্ট সিটি, সেই স্মার্ট সিটির অন্তর্গত প্রাণকেন্দ্র অর্থাৎ Agartala র প্রাণকেন্দ্র পুরাতন মোটর স্ট্যান্ড এলাকায় স্মার্ট সিটির অন্তর্গত যে কাজ চলছে সেখানে কিছুক্ষণ আগেই কনস্ট্রাকশন কাজে ব্যবহৃত জায়েজ চারিদিকে মাটির চাপে ব্যান্ড হতে চলেছে। এতে করে এলাকাবাসীরা ক্ষোভ উগরে দিয়েছেন যাতে করে প্রশাসন এই এখানে দৃষ্টিভঙ্গি যেন আকর্ষণ করেন এবং আগামী দিনে যেহেতু এই বিষয়টিকে কেন্দ্র করে তারা যেন এই প্রশাসনের সেক্ষেত্রে বলা যায় যে আগামী দিনে তারা যেন এই বিষয়টির দিকে নজর রাখে এবং যে বলা যায় নিরাপদ রাস্তাঘাটে চলার ক্ষেত্রে যে একটা নিরাপত্তা বিষয় রয়েছে সেই বিষয়টির দিকে যেন নজর রাখেন এবং এই বিষয় কিন্তু আজ সংশ্লিষ্টরা তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।